Zara Car House নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমার সঙ্গে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার অনেকের ক্রাশ একটি গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 1999 সাল, রেজিস্ট্রেশন 2000 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার 2700 সিসির original engine, gear shifting manual, চারটি ডোরই কিন্তু অটো। আর এটি কিন্তু হচ্ছে আপনার 7 সিট ক্যাপাসিটির একটি গাড়ি। ল্যান্ড ক্রুজার প্রাডো তো ল্যান্ড ক্রুজার প্রাডোই আভিজাত্য প্রকাশ করে এই গাড়িটি। আর এটি কিন্তু হচ্ছে আপনার সিএনজিতে কনভার্ট করা আছে 60 লিটার সিলিন্ডারে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই রাজকীয় গাড়িটির দামটি রেখেছি মাত্র 13 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র 13 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণ রাজকীয় স্টাইলের রাজকীয় গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি। সো গাইস, আমার সঙ্গে যে গাড়ি দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভিতরে সবচাইতে ছোট গাড়ি, তবে সবচেয়ে বেশি মাইলেজ দেয় কিন্তু এই গাড়িটি। আর এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের ন্যানো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল এটি হচ্ছে 2017 সাল, রেজিস্ট্রেশন 2018 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 624 সিসির অরিজিনাল ইঞ্জিন, প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন 27 কিলোমিটার। আর এটি কিন্তু হচ্ছে আপনার অল অপশন অটো, দুটি door auto, gear shifting auto, AC complete, একদম রেডি কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন বাইকের দামে। দাম মাত্র 4,30,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 4,30,000 টাকা। সো গাইস, এটি কিন্তু হচ্ছে আপনার লাখো তরুণের ক্রাশ একটি গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার BMW 325i মডেলের গাড়ি, সানরুফ সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এটি হচ্ছে 2005-এর model, 2006 registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। 2500 সিসির অরিজিনাল ইঞ্জিন, অল পাওয়ারের গাড়ি। আর এটি কিন্তু অনলি অকটেন ড্রাইভের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই BMW 325i model গাড়িটির দামটি রেখেছি মাত্র 27 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র 27 লক্ষ টাকা। সো গাইস, আপনাদের কিন্তু অনেকের ডিমান্ড ছিল একটি সানরুফ সহকারে অল্প বাজেটের ভিতরে প্রাইভেট কার নিয়ে আসার জন্য। তো তাদের জন্য আজকে এই হুন্ডা ব্র্যান্ডের অ্যাশেন ব্লু মডেল গাড়িটি নিয়ে এসেছি। আর এটি কিন্তু হচ্ছে 2014 মডেল, 2014 মডেল, 2016-তে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। সানরুফ আছে এই গাড়িটিতে, all option auto, gear shifting auto, door auto। আর এটি কিন্তু অনলি অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়ির যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু আপনার 1400 সিসির অরিজিনাল ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই অ্যাশেন ব্লু মডেল গাড়িটি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 13 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র 13 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় হুন্ডাই ব্র্যান্ডের অ্যাশেন ব্লু মডেলের গাড়ি।
সো গাইস, ছোট পরিবারের জন্য একটি গাড়ি নিয়ে এসেছি, আর এটি কিন্তু হচ্ছে আপনার কেয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2011 সাল, রেজিস্ট্রেশন 2012 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। 1300 সিসির ভিভিটিআই মডেলের ইঞ্জিন ইনস্টল করা আছে এই গাড়িতে। অল পাওয়ারের গাড়ি, door auto, gear shifting auto, only octane ড্রাইভের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই কেয়া পিকান্তো মডেল গাড়িটি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার কেয়া গাড়িটির দামটি রেখেছি মাত্র 6,40,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 6,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি পেপার আপডেট সহকারে একটি প্রাইভেট কার। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আমি চমৎকার একটি গাড়ি নিয়ে এসেছি, আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের জি করোলা মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2002 সাল, রেজিস্ট্রেশন 2006 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড, যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার 1500 সিসির original engine, all option auto, gear shifting auto, চারটি ডোর কিন্তু অটো, সিএনজিতে কনভার্ট করা আছে 60 লিটার সিলিন্ডারে। একদম রেডি কন্ডিশন অবস্থায় আপনারা যারা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়ি খোঁজ করছেন তাদের জন্য এই জি করোলা মডেল গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 10,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 10,50,000 টাকা। তবে দামাদামি করে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের জন্য দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্লু কালারের জিপ গাড়ি নিয়ে এসেছি, আর এটি কিন্তু হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের সিআরভি মডেলের গাড়ি। এই গাড়ির মডেল এটি হচ্ছে 2004 সাল, রেজিস্ট্রেশন 2007 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন, ফার্স্ট পার্টির গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার 2400 সিসির original engine, all option auto, door auto, gear auto, আর এটি কিন্তু অরিজিনালি অকটেন ড্রাইভের গাড়ি। প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন 10 কিলোমিটার। একদম hassle free buy and drive কন্ডিশনে যারা জিপ গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ব্লু কালার সিআরভি মডেল গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 10,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 10,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি hassle free buy and drive কন্ডিশনে হোন্ডা ব্র্যান্ডের সিআরভি মডেলের গাড়ি।